কম্বল এমপির বাসা থেকে যতগুলো কম্বল আছে,
রংপুরের বদরগঞ্জে রংপুর দুই আসনের সাবেক এমপি ডিউক চৌধুরী ও তার ভাই বদরগঞ্জ পৌরসভার সাবেক মেয়র টুটুল চৌধুরী, লিঙ্কন চৌধুরী এবং লিটন চৌধুরীর বাসা থেকে প্রায় পনেরো হাজারেরও বেশি কম্বল উদ্ধার করেছেন সাধারণ জনগণ। জানা যায়, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সরকারিভাবে যে সকল কম্বল বরাদ্দ করা হতো তার বেশিরভাগই এভাবে জমিয়ে রেখেছেন তারা। এতে করে সুবিধাবঞ্চিত হয়েছিলেন হাজার হাজার উপকারভোগী সাধারণ জনগণ।
কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল, এ কম্বল। সরকার যে চোর তার প্রমাণ। এ কম্বল এমপির বাসা থেকে যতগুলো কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল, এ কম্বল। সরকার যে চোর তার প্রমাণ। এই দেখেন শুধু কম্বল আর কম্বল, এত কম্বল, দেশের লোক শীতে হাহাকার করে আর কম্বল দিয়ে পোলায়। কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল, এ কম্বল। সরকার যে চোর তার প্রমাণ। এ কম্বল এমপির বাসা থেকে যতগুলো কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল, এ কম্বল। সরকার যে চোর তার প্রমাণ। এই দেখেন শুধু কম্বল আর কম্বল, এত কম্বল, দেশের লোক শীতে হাহাকার করে আর কম্বল দিয়ে পোলায়। কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল, এ কম্বল। সরকার যে চোর তার প্রমাণ। এ কম্বল এমপির বাসা থেকে যতগুলো কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, কম্বল আছে, কম্বল এত কম্বল যে বৃষ্টি হচ্ছে কম্বলে, কম্বল আর কম্বল। এই সরকার কম্বল চোর। এ খালি কম্বল আর কম্বল, খালি কম্বল কম্বল।
রিফায়েত ইশতিয়াক হৃদয়, সরেজমিন, রংপুর।